প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বর্তমানে যেই সড়কটি দেখতে পাচ্ছেন এই এলাকাটির নাম বটতলা। সামনে বাম দিকে যেই সড়কটি ভিতরে চলে গেছে, এই সড়ক দিয়ে বাড়িটির উদ্দেশ্যে আমরা রওনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সকল তথ্য পেতে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে আমরা বাড়ির সামনে আছি। এই এলাকাটি কয়েকজন আর্মি মিলে প্রজেক্ট করেছেন। এই প্রজেক্টেরই একটি প্লট এর এই বাড়িটি বিক্রি হবে। সামনে যে বাড়ির সামনে সড়ক, আট ফিট সড়ক এবং বাড়িটি নতুন বাড়ি। এই বাড়িটির মালিকও একজন আর্মি পার্সন। বাড়িটি সম্পূর্ণ নতুন এবং আবাসিক এলাকার মতো এলাকাটি। সবাই নতুন নতুন বাড়িঘর করছেন এবং এই এলাকাটি ভাড়া চলে। বর্তমানে প্রত্যেকটি রুম ভাড়ি ভাড়া দেওয়া আছে। বাড়ির মালিক এখানে থাকে না, তাই বাড়িতে সম্পূর্ণ ভাড়াটিয়া। আমরা আপনাদেরকে বাড়ির আশেপাশে দেখানোর চেষ্টা করছি। সামনে যে মানুষ হেঁটে যাচ্ছে, এখানে পাঁচচল্লিশ ফিট সড়ক রয়েছে। সেখান থেকে দ্বিতীয় নম্বর প্লটের বাড়িটি। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির ভিতরে মোট রুম আটটি, অ্যাটাচ টয়লেট রয়েছে আটটি, বারিন্দা সহ।
বাড়িটি আর্মি পার্সেন্ট করা, অতএব একদিক থেকে পুরোপুরি শিওর হওয়া যাচ্ছে যে জমি নিয়ে কোনো ঝামেলা নেই। যারাই ক্রয় করবেন তারা নিশ্চিন্তে আশা করি ক্রয় করতে পারবেন এবং যারা এই বাড়িটি ক্রয় করতে আগ্রহ প্রকাশ করবেন তাদের কাছে বিশেষ অনুরোধ, বাড়িটি সরাসরি দেখে দরদাম করে নেবেন। অনেকে বাড়ি না দেখেই দরদাম করে, এটা আসলে ঠিক না। কারণ আপনার ভবিষ্যতের জন্য একটি বাড়ি ক্রয় করবেন, তা সরজমিনে এসে ভালো মন্দ যাচাই বাছাই করে তারপরে দাম করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুমটি খালি রয়েছে বর্তমানে, তালা দেওয়ার কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি। এবং বাড়িতে সামার সুপার পাম্প বসানো রয়েছে। বাড়ি রুমের সামনের দিকটা একটা বারান্দা রয়েছে, কিচেনের ব্যবস্থা, ভিতরে বেডরুম এবং অ্যাটাচ টয়লেট রয়েছে প্রতিটা রুমে। এলাকাটি পানগাঁও বটতলা আর্মি প্রজেক্ট বললে সবাই দেখিয়ে দিবে। জমি রয়েছে এখানে সাড়ে চার শতাংশ। বাড়ির সামনে আট ফিট সড়ক রয়েছে। বাড়িটি টিন সেট এবং আশেপাশে খুবই মনোরম পরিবেশ। যারা নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের জন্য এই বাড়িটি অনেক ভালো হবে। জমির সহ বাড়িটির প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। আমি আবারও বলছি, জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। যারা ক্রয় করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন বটতলা পানগাঁও, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
গুলিস্তান মতিঝিল পোস্তগোলা ব্রিজ পার হয়ে এখানে আসা যায় খুব কম সময়ের ভিতরে। পোস্তগোলা ব্রিজ থেকে এই বাড়িটির কাছে আসতে বিশ থেকে পঁচিশ টাকা সিএনজি ভাড়া নিবে। খুব সহজেই এখান থেকে মতিঝিল গুলিস্তান যাওয়া যায়। আপনারা একটি প্লটের আগেই পাঁচচল্লিশ ফিট সড়ক রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।